চিনি পুড়িয়ে পুড়িয়ে কেক বানাইছেন কখনো বা খাইছেন কখনো কেউ? যদি কেউ বানিয়ে থাকেন বা খেয়ে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমাকে জানাতে ভুলবেন না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to cake parlour. যেটা বলছিলাম আর কি শুরুতেই, অনেকেই হচ্ছে এই কেকটার সাথে পরিচিত, আবার অনেকেই পরিচিত না, অনেকেই হয়তো বা নতুন। আমি এখানে হচ্ছে কেক বানাবো, আর কি কেক বানাবো হয়তো অনেকেই বুঝে গেছেন যারা জানেন আর কি, আর যারা জানেন না তারা হচ্ছে ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে কি কেক বানাচ্ছি আমি এখানে। তো শুরুতেই আমি বলে নিই, আমি এখানে হচ্ছে একটা পাউন্ড কেক যেটাকে বলে বা হচ্ছে টি কেক যেটাকে বলে সেইটা বানাবো। আর পাউন্ড কেক কিন্তু বিভিন্ন রকমের হয়ে থাকে, বাটার পাউন্ড কেক হয়, তারপর তেল দিয়ে পাউন্ড কেক হয়, তো ক্যারামেল দিয়ে পাউন্ড কেক বানানো যায়, এইরকম বিভিন্নভাবে পাউন্ড কেক বানানো যায়। আর প্রত্যেকটা টেস্ট কিন্তু ডিফারেন্ট, প্রত্যেকটা রেসিপির টেস্ট ডিফারেন্ট ডিফারেন্ট হয়, বিভিন্ন রেসিপিতে বানানো যায় আর কি। তো তার মধ্যে আমি বেশ কয়েকটা পারি, অবশ্য না পারা নয়, আলহামদুলিল্লাহ তার জন্য অনেকগুলোই পারি, আবার অনেকগুলো শিখছি এবং আরও অনেকগুলো শেখার ইচ্ছা আছে, দেখি ফিউচারে শিখবো ইনশাল্লাহ। তো আমি শুরুতে যেটা করছিলাম সেইটা হচ্ছে তো দেখিয়ে দিলাম ভিডিওতে, আমি হচ্ছে শুরুতেই চিনি দিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছিলাম চুলায়, তারপর সেটা আমি একটা হচ্ছে বলে ঢেলে রেখেছি একটু ঠান্ডা করার জন্য। তারপর এই তো আমি এখানে হচ্ছে বাটার নিয়েছি, আর বাটারের সাথে কিছু পরিমাণ চিনি দিয়েছিলাম, মানে আমার মেজারমেন্ট অনুযায়ী আর কি। দিয়ে আমি প্রথমে বাটার বিট করে নিয়েছি, নিয়ে চিনিটা ভালো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি ডিম দিয়েছি। আর পাউন্ড কেকে কিন্তু ডিমের কুসুম আর সাদা অংশ আলাদা করার কোনো প্রয়োজন হয় না, তো আমিও তার জন্য আলাদা করিনি, সরাসরি এখানে ভেঙে দিয়েছি ডিম দিয়ে আবারও আমি বিট করে নিচ্ছি খুব ভালো করে আর কি। আর এই পাউন্ড কেকগুলো কিন্তু খাইতে অসম্ভব মজার হয়, আসলে পুরোটাই বাটার দিয়ে তৈরি, আবার তার সাথে আজকেরটাতে আমি ক্যারামেল ইউজ করছিলাম। তো যাই হোক, আমি এখানে হচ্ছে ডিম চিনি একটু বিট করে নেওয়ার পর শুকনো উপকরণ যে যা কিছু লাগতো আমার আর কি, আমার এখানে ময়দা আছে, বেকিং পাউডার আছে, সাথে আরও কিছু উপকরণ আছে, তো সেগুলো দিয়ে এখানে আবারও আমি একটু বিট করে নিলাম। অনেকেই বলেন যে এখানে বিট করা যায় না, আসলে এক একটা রেসিপিতে এক এক রকম আর কি। আমার এই রেসিপিতে বিট করলে কোনো প্রবলেম হয় না। তো এখানে আমি সুন্দর করে সবগুলো বিট করে নিলাম। আর এই কেকগুলো বানানো কিন্তু খুবই ইজি, সবাই পারে এবং খাইতে কিন্তু অসম্ভব মজার হয়ে থাকে। আর ছোট বাচ্চাদের স্বাস্থ্যের জন্য তো খুবই হেলদি, কারণ এখানে হচ্ছে বাটার ইউজ করা হয়, তারপর ফ্রুটস ইউজ করা হয়, ড্রাই ফ্রুটস বিভিন্ন রকমের। তো যাই হোক, আমি এটা হচ্ছে বিট করে নেওয়ার পর এখানে এই যে আমি যে ক্যারামেলগুলো বানাই রাখছিলাম সেটা এখানে ঢেলে দিলাম। এটার হাফ ভিডিও এখানে হচ্ছে ভিডিওতে আসছে আর হাফটা কাট হয়ে গেছে, মানে আমি ক্যামেরা যে অফ রাখছিলাম সেটা ভুলে গেছিলাম। তো এখানে আমি এখানে ক্যারামেলটাও ঢেলে দিয়ে আবারও কিছুক্ষণ বিট করে সুন্দর করে মিশিয়ে নিচ্ছি, কারণ ক্যারামেলটা মিশতে একটু টাইম নিচ্ছিল। তো সব কিছু আমি মিশিয়ে নিলাম। এ পর্যায়ে এখানে হচ্ছে বিভিন্ন ড্রাই ফ্রুটস দেওয়া যেতে পারে, বাট আমি ভুলে গেছিলাম। আসলে আমি ড্রাই ফ্রুটস রেডি করে রাখছিলাম সাইডে, বাট আমি হচ্ছে ভুলে গেছিলাম, আর তার জন্য আমি উপরে দিয়েছি একটু। আর দেওয়ার পর এটা আমি ওভেনে বেক করে নিয়েছি। আর এই তো এই কেকের ফাইনাল লুক। এই কেকগুলো কিন্তু খাইতে অসম্ভব মজার হয়, সকালে এবং সন্ধ্যায় চায়ের সাথে খুবই মজা লাগে এবং ছোট বাচ্চাদের কিন্তু টিফিনে দেওয়া যেতে পারে, টিফিনে তারা খুব এনজয় করে এবং মজা করে খাবে। তো এই ছিল আজকের ভিডিও, কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।